ছাত্রদলের খেলা শেষ, পাশাপাশি শিবিরেরও খেলা শেষ হয়ে গেছে। গুপ্ত রাজনীতির মানে এই শব্দটা বাংলাদেশে যখন থেকে পরিচিত হয়েছে যে গুপ্ত রাজনীতি করে ছাত্র শিবির আর প্রকাশ্যে রাজনীতি করে ছাত্রদল। তবে গুপ্ত বা প্রকাশ্য কোন ধরনের রাজনীতি আর ঢাবির যে হলগুলো আছে সেগুলোতে চল। আজকে থেকে ছাত্রদলের যে কমিটি, যেটা হল কমিটি দেওয়া হয়েছে সেটাও বিলুপ্ত। যদিও এর মাঝখানে ছাত্রদল আবার কিছু কাজ করছিল, এই কমিটিগুলোর মধ্যে আবার অনেকের আমরা দেখছিলাম যে বিতর্কিত 6 জন আবার এখানে ঢুকে গেছিল। তো সেই 6 জনকে আবার ছাত্রদল তদন্ত কমিটি গঠন করছিল। সেই কমিটির পরে জানা গেল যে তারা তথ্য গোপন করছে, সেগুলোর অভিযোগে 6 জনকে আবার বহিষ্কার করছিল। তো যাদের বহিষ্কার করছে তারা নিশ্চয়ই এখন হাসাহাসি করতেছে যে আমাদের বহিষ্কার করে লাভ হলো কি, পুরো সিস্টেমটাই নাই করে দিছে।
চাঁদাবাজির ব্যাপারে যে অভিযোগ উঠেছে যে বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, এনসিপির লোকজন করছে, বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানার দিয়ে পরিচয় দিয়ে করা হচ্ছে, সমন্বয়ক পরিচয় দিয়ে করা হচ্ছে, এই ব্যাপারগুলো সবথেকে বেশি অভিযোগ বিএনপির। এই অভিযোগটা যখন রুমিন ফারহানাকে করা হলো, তখন রুমিন ফারহানা এবং আসাদুজ্জামান খান কামাল দুজনেই যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে চাঁদাবাজি থামানোর কিংবা অপরাধ থামানোর দায়িত্ব সরকারের, এটা থামানোর দায়িত্ব বিএনপির না। বিএনপিকে আপনি তখনই দোষারোপ করতে পারেন যখন সরকার তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, তখন বিএনপি তার বিরুদ্ধে অবস্থান নেবে, প্রতিবাদ মিছিল করবে, থানা ঘেরাও করবে, আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই ঘটনাগুলো যখন বিএনপি দলীয়ভাবে করবে তখন মনে হবে যে বিএনপি চাঁদাবাজিকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। তার আগে পর্যন্ত এটা দমনের দায়িত্ব সরকারের। সরকার সেই ক্ষেত্রে নিষ্ক্রিয় দেখা যাচ্ছে এবং তারা দুজনই এই অভিযোগ করেছেন যে অভিযোগটা সরকারের জন্য খুবই বিব্রতকর এবং অসম্মানজনক, সেটা হচ্ছে যে সরকার চাঁদাবাজকে উৎসাহিত করছে এই কারণেই, চাঁদাবাজের বিরুদ্ধে উৎসাহিত তো না, চাঁদাবাজির বিরুদ্ধে তেমন ব্যবস্থা নিচ্ছে না এই কারণেই যে চাঁদাবাজি যারা করছে তারা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত এবং রাজনীতি এবং রাজনৈতিক নেতাদের ব্যাপারে মানুষের মনে যেন একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়, বিরূপ একটা ধারণা তৈরি হয় এবং সেই ধারণার পরিপ্রেক্ষিতে বিরাজনীতিকীকরণ করাটা যেন সহজ হয়, সেই বিরাজনীতিকীকরণের অভিপ্রায়ে সরকার চাঁদাবাজির ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই অভিযোগ যদি সত্য হয়, রুমিন ফারহানা এবং মাসুদ কামাল যে অভিযোগ করেছেন সেই অভিযোগ যদি সত্য হয়, তাহলে এটা ভয়াবহ অভিযোগ এবং সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর, সরকারের জন্য খুবই বিপজ্জনক একটা বার্তা। আমরা প্রত্যাশা করব যে এই অভিযোগ সত্য নয়, সরকার এই ব্যাপারে সোচ্চার হবে। যদি এই ব্যাপারে সোচ্চার না হয়, চাঁদাবাজির ব্যাপারে যদি সরকার মানে কোন রাজনৈতিক দল করছে, কে করছে, তার কাছের মানুষ করছে কিনা, এনসিপি করছে কিনা, বৈষম্য বিরোধী আন্দোলনের লোকজন জড়িত আছে কিনা, সমন্বয়ক পরিচয় এর সঙ্গে জড়িত আছে কিনা, এই ব্যাপারগুলো যদি বিবেচনা করতে চাই তাহলে এই গাজীপুরে যে ঘটনা ঘটল কিছুক্ষণ আগে, এই ঘটনা আরও ঘটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।